হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য, টিনেজার আপুদের জন্য হচ্ছে কিছু হাফ সেমিজ কালেকশন নিয়ে। এটা হচ্ছে টিনেজার আপুদের জন্য একদম অবিশ্বাস্য অফারে, মানে পানির ওই যে শরবত অফারে পানির দামে একটা কথা বলে, ঠিক সেই রকমই একদম কম দামে আপনারা এই কালেকশনগুলি কিন্তু পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। আমার মনে হয় না এত কম দামে আপনারা এগুলো অন্য কোথাও পাবেন, এত কম প্রাইসে প্রোডাক্টগুলি দেওয়া হচ্ছে। এখানে কিন্তু হচ্ছে কোমরে ইলাস্টিক করে, ইলাস্টিকের মতো সিস্টেম, আর এখানে হচ্ছে এরকম গোল গলা করে দেওয়া আছে। আর পিছনের সাইডটা হচ্ছে এরকম সিস্টেম, একদম মানে চৌকাস কাট হিসেবে এখানে সুন্দর করে কাট করা আছে, কোনো প্রবলেম হবে না। এগুলো হচ্ছে ফ্রি সাইজ, একদম 32 থেকে 40 পর্যন্ত যাদের বডি, 38-40, তারা হচ্ছে ইউজ করতে পারবে। আর একদম সফট কাপড়ের মধ্যে, একদম সফট কাপড়ের মধ্যে এটা হবে, একদম সফট কাপড় আর একদম রিজনেবল প্রাইজে এটা হবে, কমফোর্টেবল হবে এই সামার সিজনে, একদম মানে পারফেক্ট, একদম পারফেক্টে এই কালেকশনগুলি পেয়ে যাবেন। টিনেজাররা স্কুলে যাওয়ার জন্য, স্কুল কলেজে যাওয়ার জন্য, ইউনিফর্মের সাথে পরার জন্য হচ্ছে এটা একদম পারফেক্ট। যে কম কালারগুলি সুন্দর, কালারগুলি সুন্দরের মধ্যে আপনারা এগুলো পেয়ে যাবেন। একদম হালকা হালকা কালার, কোনো ডিপ কালার নেই। একটা কালার আছে শুধু রেড কালারটা একটু ডিপ কালার। তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। টিনেজাররা আপুরা এইগুলো কিন্তু খুব তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। এটা হচ্ছে উপরেরটা হচ্ছে পিস কালার, উপরেরটা পিস কালার, তারপরটা হচ্ছে স্কিন কালার। এইগুলো কিন্তু ইউনিফর্মের সাথে একদম পারফেক্ট পরার জন্য। এটা শুধু একটা আছে রেড কালার, কারণ রেড কালারটা আছে যে অনেক ছোট মেয়েরা আছে যে তারা হচ্ছে ড্রেসের সাথে ম্যাচিং করে পরতে চায়, তো তারা হচ্ছে এগুলো নিতে পারবেন। ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে পিঙ্ক কালার, আর এটা হচ্ছে হোয়াইট কালার। হোয়াইট কালার তো একদম এখন কিন্তু পাওয়াই যায় না হোয়াইট কালারটা, তাও এটা হচ্ছে লাক ভালো পেয়ে গেলেন আলহামদুলিল্লাহ। তো হোয়াইট কালারটা পেতে হলে যে কোনো কালার নেওয়ার জন্য ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে হচ্ছে আপনারা নক দিয়ে রাখবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিন ভিডিওতে যে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে যোগাযোগ করলে সব কিছুর দাম জেনে যাবেন। আর এটার দাম পড়বে হচ্ছে মাত্র 120 টাকা করে। এত কম প্রাইজে মাত্র 120 টাকা করে আপনারা এই কালেকশন পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র ওমেন্স ওয়ার্ল্ডে এত কম দামে পেয়ে যাচ্ছেন। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ যদি ভিজিটে চলে আসতে চান দোকানে, দোকানে আসবেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।